আর এখন চলে এসেছি ছোটবেলার সেই পাড়াটা। এখানে একটা মাঠ ছিল, সেই মাঠেই আমি সাইকেল চালানো শিখেছিলাম। প্রচুর খাবার দাবার। কি
এই জায়গায় একটা গান না হলে হয় না, সবাই মিলে একসাথে একটা হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি পূর্বা, আছি আমি এখন কোপেনহেগেনে। চলে এসেছি দেশ থেকে অনেক দূরে, অন্য দেশে, অন্য শহরে, অন্য মহাদেশে। কিন্তু তবুও মাঝে মাঝে গত তিন মাসের যে ছুটি কাটানোর সুন্দর মিষ্টি মুহূর্তগুলো, সেটা মনে পড়ে যায়। আর মনে পড়ে যায় বলেই মনে হয় প্রিয় ফেসবুক পরিবারে আমার সদস্যদের সঙ্গে সেটা আমি শেয়ার করি। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে যে শিলিগুড়ি এই দিন যেদিন আমি তিস্তার পাড়ে গিয়েছিলাম সেদিনটা কিভাবে গেলাম, কেমনভাবে কাটালাম, এই নিয়ে যে পোস্টটা করেছিলাম সেটাও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তাহলে চলো সেই দিনটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালটা শুরু হয়েছিল ছোট্টবেলার পাড়াটা দেখতে যাওয়া, আর সেখান থেকে এসে তিস্তার পাড়ে যাওয়া, সব মিলে থাকছে এই ব্লগটা। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। সকাল সকাল সাজুগুজু করে মা আর আমি মিলে এই রিক্সাটা নিয়ে চলে যাচ্ছি সোজা হাকিমপাড়া থেকে অরবিন্দপল্লী। হাকিমপাড়াতে আমার মাসিমণির বাড়ি, যেখানে ভাইয়ের সঙ্গে গান বাজনার অনেক ভিডিও এর আগে তোমরা দেখেছো। সেখান থেকে যাচ্ছি আমাদের পাড়ায়, মানে অরবিন্দপল্লীতে, যেখানে ছোটোবেলাটা আমার কেটেছিল। কাকু জেঠুদের বাড়ি ওখানে এখনও রয়েছে এবং অনেক মানুষজন, বাড়ি ভর্তি একেবারে জমজমাট। সবার সঙ্গে হয়তো ভিডিওতে তোমাদের দেখা করাতে পারবো না, কিন্তু অনবদ্য সুন্দর সময় কেটেছে সেখানে। তাহলে চলো আমার পুরনো পাড়াটা তোমাদেরকে নিয়ে যাই। অরবিন্দপল্লীর এই যে ডান দিকে ক্লাবটা, সেখানে ছোটোবেলায় কত গান বাজনার অনুষ্ঠান, কত কি মা করাতো রবীন্দ্র জয়ন্তী, সেখানে কত ঋতুরঙ্গ করেছিলাম। ডান দিকে এই যে পার্ক, প্রান্তিক শিশু উদ্যান, সেখানেও তো কত খেলাধুলো। সব মিলিয়ে চলে এলো এবার সেই বাড়িটা, যে বাড়িটায় অনেকগুলো বছর কাটিয়েছিলাম। এই বাড়িটা এখন আবার নতুন করে কিছু তৈরি করা হচ্ছে। কতগুলো বছর হয়ে গেল ছোটোবেলার এই শহরটা ছেড়ে পুরোপুরি আমরা কলকাতা চলে গিয়েছি। তারপর সেখান থেকে দেশ বিদেশ কত জায়গা ঘুরে বেড়াচ্ছি। কিন্তু বন্ধুরা, ছোটোবেলার এই শহরটা কিন্তু কখনো আমাকে ছেড়ে যায়নি। একই রকম আবেগ অনুভূতি নিয়ে আমার হৃদয় বেগে একেবারে জারিত হয়ে আছে। ছোটোবেলার স্মৃতিগুলো ভীষণ তরতাজা, তার কারণ প্রিয় মানুষগুলো যেখানে এখনও থাকে, তাই মনে হয় হাত বাড়ালেই তাকে ছুঁতে পাওয়া যাবে ছোটোবেলার গল্পগুলোকে। চলো এখন চলে এসেছি আমার ছোটো কাকুর বাড়িতে। তোমরা আমার কোপেনহেগেনের ব্লগে তিন্নিকে দেখেছিলে, যে প্যারিসে থাকে এখন, সেই তিন্নির বাড়ি এটা। মানে তিন্নির মা বাবাই আমার ছোটো কাকু কাকিমুনি। তিন্নির এক দাদাও আছে ডল, তারই একটা পুচকু ছোট্ট বাচ্চাকে নিয়ে আমার ছবি তোমরা ফেসবুকে দেখেছিলে। এই বারান্দাতে কত আড্ডা, কত গল্প, আমরা পিকনিকও করতাম এই বারান্দায়। আর ওই যে জানালা, ওটা দিয়ে না মাঝে মাঝে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, যদি খুব সুন্দর ওয়েদার থাকতো।
ছোটবেলার সেই পাড়াটাতে যেখানে এতগুলো বছর কাটানো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। কিছুই পরিবর্তন হয়নি, কিন্তু বাড়িগুলো অনেক বড় হয়েছে, রংগুলোর চেঞ্জ হয়েছে। আর এইখানে একটা মাঠ ছিল, সেই মাঠেই আমি সাইকেল চালানো শিখেছি।
গল্প করতে করতে দেখি টেবিল জুড়ে খাবারের সমাহার। কাকিমুনি যত্ন করে কি সুন্দর করে ফলগুলো কেটেছে, তার সঙ্গে ঘন দুধের পায়েস, আর সবচেয়ে যেটা পছন্দের খাবার ছিল সেটা হচ্ছে চিকেন স্যান্ডউইচ। চিকেন খেতে তো আমি ভীষণ ভালোবাসি, আর সেটা দিয়ে কি অসাধারণ চিজ মিশিয়ে এই স্যান্ডউইচটা করা হয়েছিল, যাকে বলে একেবারে ফাটাফাটি। এটা খেয়ে তো মন প্রাণটা একেবারে জুড়িয়ে গেল।
পুরো রেস্টুরেন্ট স্টাইল।
অনেকক্ষণ আড্ডা দিতে দিতে গল্প করতে করতে জমিয়ে ব্রেকফাস্টটা হলো, আর তারপর এখন একটু আদর আহ্লাদ করার পালা। এই যে সবচেয়ে ছোট্ট সদস্য, সে এতক্ষণ ছিল ঘুমিয়ে, আড্ডা থেকে দূরেই ছিল, কিন্তু এখন একেবারে যাকে বলে আড্ডার মধ্যমণি। একবার মায়ের কোলে, একবার আমার কোলে, কী যে ভালো লাগছিল কোলে নিয়ে, মনে হলো সারা পৃথিবীর সমস্ত মায়া বুঝি এই মুখটার মধ্যে রয়েছে। আমি তো ছাড়তেই চাইছিলাম না। এছাড়াও কিন্তু এবার আরও দুজন, মানে আমি যাদের পিসিমণি তাদের সঙ্গে আলাপ হলো, আমার এক দাদার ছেলে আর আমার এক ভাইয়ের মেয়ে, তাদেরও ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অনেকটা সুন্দর সময় কাটানোর পর এবার চলে এলাম ওপরে মাছেদের রাজত্ব দেখতে। ডল তার আবার ভীষণ শখ বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির মাছ নিয়ে এসে তাদেরকে যত্নে লালন পালন করা আর এরকম সুদৃশ্য অ্যাকোয়ারিয়ামের মধ্যে তাদেরকে রাখা। কত রকমের যে মাছ, হয়তো আমার একটা আলাদা ব্লগই বানাতে হতো এত রকম মাছকে দেখানোর জন্য। সকালবেলাটা অনবদ্য সুন্দর সময় কাটিয়ে তারপর দুপুরটা চলে এলাম আবার মাসিমণির বাড়িতে হাকিমপাড়ায়। আর এসেই দেখি ঘরবাড়ি মাতোয়ারা একদম চিতল মাছের কালিয়ার সুগন্ধে। কি যে অনবদ্য ছিল খাবারটা। দুপুরের অসাধারণ তৃপ্তিদায়ক লাঞ্চের পর তারপর আমরা যাচ্ছি এখন সেবকে।
সেবকে যাচ্ছি, যেটা ছোটবেলায় যখন শিলিগুড়িতে থাকতাম তখন তো খুব বেশি সেবকে যাওয়া হতো মাঝে মাঝেই আর কি। আর আজকে মাসিমণিও সঙ্গে আছে, মা, মানে দুজনকে একসঙ্গে বের করা গেছে, এটা একটা বিরাট বড় ভাগ্যের বিষয়, কারণ সবসময় ঘরে আড্ডাটা বেশি হয়, কিন্তু আজকে আমরা আড্ডা দিতে যাচ্ছি সেবকে। হ্যাঁ, চলো সবাই মিলে, দারুণ লাগছে তোমাদেরকে দেখতে।
আড্ডা দিতে দিতে প্রিয় পথটায় চলে এলাম। সেবকে ঢোকার রাস্তায় এই যে ছায়াঘেরা আহ্লাদি পথ, দুপাশে সুন্দর মনোমুগ্ধকর ঘন জঙ্গল, এই যে মনকে কোন জায়গায় নিয়ে যায় কি বলবো, কি মায়াময় এই পথটা। ছোটোবেলায় যখনই এই রাস্তায় যেতাম তখনই মনে হতো যেন আর কিছুক্ষণ পরেই পাহাড়কে ছুঁতে পারবো, পাহাড়ের সঙ্গে দেখা হবে। এই যে রোমাঞ্চ, সেটাই পুরো পথটা জুড়ে রয়েছে। তোমরা যারা শিলিগুড়ির আশেপাশে থাকো কত লাকি, এইসব জায়গাগুলো তোমরা হাতের নাগালেই পাও। এই যে বেঙ্গল সাফারি, এটা কিন্তু অত আগে ছিল না। আমি তো বহু বছর পরে এই পথে এলাম, আমার কাছে এটা নতুনই। মাসিমণি বলল আর একটু আগে যদি আমরা আসতে পারতাম, মানে সকালের দিকটায়, তাহলে অনেকক্ষণ এই জায়গাটাকে এক্সপ্লোর করা যেত। এখানে নাকি অনেক রকম পশু পাখি দেখার ব্যবস্থা।
কিন্তু ওই তো আজকে তো দুপুরের পরে বেরিয়েছি, আর একটু পরেই পাহাড়ে ঝুপ করে অন্ধকার নেমে যাবে। পাহাড়ের সন্ধ্যেটাও হয় কিন্তু দুর্দান্ত রোমাঞ্চকরভাবে। সুতরাং সেই জন্য সময়টা যেহেতু কম, তাই আমরা ভাবলাম আজকে সোজা একদম সেবকেই চলে যাই। আর এই দেখো আরও কিছুটা পথ এগিয়ে যাচ্ছি। কিছুটা পথ যেতে যেতে মনে একটা দুর্নিবার বেখেয়ালি ইচ্ছে জাগলো, ওই গাড়িটা দাঁড় করিয়ে একটু নেমে চারপাশে একটু ভালো করে দেখি, একটু ছবি ভিডিও তুলি, এই ইচ্ছেটা, সেই জন্যই নেমে পড়লাম।
জায়গাটা কেমন অপূর্ব!
দারুণ।
চলো আজ এই আমিও পারছি না।
কোথাও চলে যায় এই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই।
আহা, কোথাও হারাই। আহা, দারুণ, পুরো একদম অরণ্যের দিনরাত্রির মধ্যে আমরা।
জীবনে এই সহজ সরল মুহূর্তগুলো বড্ড দামি। আজকের দ্রুতগতির চলার জীবনে এই স্থির হয়ে কিছু মুহূর্তকে উপভোগ করাটা বড্ড দামি। এগুলোকে না আমাদের যত্ন করে আগলে রাখতে হবে। ওই যে দেখো কিছুটা দূর এগোনোর পরে এখন দেখা যাচ্ছে পাহাড়ের রেখা। হয়তো আপাত দৃষ্টিতে খুবই সাধারণ একটা দৃশ্য, কিন্তু আমরা যারা কথায় কথায় চমকে উঠি তারা বোধহয় সত্যি ছোট্ট ছোট মুহূর্তের মধ্যে অনেক গভীর আনন্দ নিয়ে নিতে পারি। আর এত ভালো লাগছিল যে আমার ছোটোবেলাতে যে অনুভূতি ঠিক সেটাই কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। ওই পাহাড় দেখার উন্মাদনা, পাহাড় দেখার উত্তেজনা। দেশ মহাদেশ গোলার্ধ কত কিছু বদলে গেল জীবনে, বাসস্থান বদল হলো কতবার, কিন্তু ওই যে এক টুকরো ছোটোবেলাটাকে হাত বাড়ালেই যেন ছুঁতে পারা যায়, এইরকম একটা রোমাঞ্চ, একটা উন্মাদনা সারা জীবন থাকলো সঙ্গে। পুরো রাস্তাটা মন ভরে শুধু উপভোগ করলাম চারপাশটা, আর মাঝে মধ্যে তিস্তা এবং পাহাড় এর যে একটা লুকোচুরি খেলা, সেটা বেশ মজা লাগছিল দেখতে। এখন আমরা চলে এলাম সেবকের যে কালী মন্দির, বিখ্যাত কালী মন্দির, সেখানে। মাসিমণি বলল ওপরে গিয়ে একটু পুজো দেবে, তো সেই জন্যই দাঁড়ানো এখানে। এই কালী মন্দিরটা অনেক ছোটোবেলায় যখন বাবার অফিসে পিকনিকে আসতাম তখন কিন্তু একদম অন্যরকম ছিল, এখন কিন্তু একদম আলাদা, অনেক বেশি সুসজ্জিত, অনেক বেশি অর্গানাইজড। আর আগে কিন্তু বেশ একটা অদ্ভুত গা ছমছমে ভয় লাগতো অতটা উপরে উঠতে, কারণ ঠিক সিঁড়িগুলো অতটা বিন্যস্ত ছিল না, কিছুটা অবিন্যস্ত ছিল। তো যাই হোক, এখন ওপরে ওঠা, ওখানে তো ফটোগ্রাফি অ্যালাউড নয়। চারপাশটা একটুখানি আমি নেওয়ার চেষ্টা করলাম যতটা পারলাম। অদ্ভুত মগ্নতা, অদ্ভুত একটা স্থৈর্য এবং অদ্ভুত একটা কি বলবো, একটা প্রাচীনতার স্বাদ এই জায়গাটা এলে পাওয়া গেল।
শান্ত সমাহিত সময় মন্দিরে কাটানোর পর তারপর চলে এলাম নিচে। কিছুটা দূরে গাড়ি পার করে এবার সোজা চলে যাব ওই যে করোনেশন ব্রিজ দেখতে। তিস্তার বুক চিরে যাওয়া করোনেশন ব্রিজের এই যে শোভা, সেটা দেখার জন্য মন ব্যাকুল একেবারে। করোনেশন ব্রিজ কিন্তু একটা আইকনিক স্থাপত্য এবং এটা উনিশশো সাঁইত্রিশ সালে রাজা ষষ্ঠ জর্জ এবং রানী এলিজাবেথের করোনেশনের সময় তৈরি হওয়া শুরু এবং উনিশশো একচল্লিশ সালে এটা কাজ সমাপ্ত হয়। তখনকার দিনে খরচ হয়েছিল প্রায় ছয় লক্ষ টাকার মতো এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল তখনকার দিনে বাংলার গভর্নর জন অ্যান্ডারসন। দূর থেকে ব্রিজের এই রাজকীয় শোভা দেখতে দেখতে মনে হচ্ছিল, না, জীবনে বিস্ময়টা এখনও বিপন্ন হয়ে যায়নি, বিস্ময়টা বাঁচিয়ে রাখতে পেরেছি। মানে ছোটোবেলাতেও যেমন চমকে উঠতাম ব্রিজটা দেখে, এখনও ততটাই চমকে উঠছি। এই ব্যাপারটা কিন্তু বেশ মজার। আমরা এখন এদিকটায় চলে এসেছি, কিছুটা সময় এখানে হাঁটাহাঁটি করবো, ছবি ভিডিও তুলবো, সময় কাটাবো গাছপালা, দূর থেকে ব্রিজের দৃশ্য দেখে, এবং তারপরে ওই পাশে যাব। আমাদের গাড়িটা ওইদিকে রয়েছে। মা আর মাসিমণিও ভীষণ খুশি। মাসিমণি তো অনেক দিন পরে, ওই যে বলে না ঘরের কাছে থাকা জায়গাটাও কিন্তু অনেক বছর হয়ে যায় তার সঙ্গে দেখা হয় না, মাসিমণিও সেবকে হলো বহু বছর পরে। তীর তীরে নিচের তিস্তা নদীটা দেখতে এত ভালো লাগছিল, আর সবসময় আমার তিতলি ছবি সেই গানটা মনে পড়ে যায়, অপূর্ব সুন্দর শ্রীকান্ত আচার্যর গলায় মেঘপিয়নের ব্যাগের ভেতর মন খারাপের দিস্তা। তো মন খারাপ নয়, একেবারেই মন উজ্জ্বল খুশিতে ঝলমল করছে। চারপাশটা দেখছি আর অনবদ্য আনন্দে একেবারে ভরপুর আবেগ যেন পুরো হৃদয় উপচে পড়ছে।
ছোটবেলার সেই সেবক, ছোটবেলার সেই তিস্তা।
আর তার সঙ্গে ছোটবেলার মন মাতাল করা কতগুলো স্মৃতির ভিড়। কি বলবো, কি যে ভালো লাগছিল দেখতে। অনেকক্ষণ সময় নিয়ে নদীটাকে শুধু উপভোগই করলাম। সেবকে এই যে করোনেশন ব্রিজ, তার সমান্তরালে কিন্তু সেবকের যে রেলওয়ে ব্রিজ সেটাও রয়েছে। দুটোর মাঝখানে দূরত্ব ওই দু কিলোমিটার মতো। আর সেবকের পথে এই যে রাস্তাগুলো এবং রাস্তা দিয়ে যে গাড়ি চলাচল, সেটা দেখতেও কিন্তু বেশ রোমাঞ্চকর লাগে। আমরা থাকতে থাকতেই যেটা বুঝতে পারছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই বিকেল গড়িয়ে ঠিক সন্ধে নামার মুখটা চলে আসবে, আর তখনই বাড়ি ফেরার পথটা ধরতে হবে। আর ফেরার পথে আরও একবার স্মৃতির সরণি বেয়ে হেঁটে চলা। এই যে দূরে রেল ব্রিজটা দেখা যাচ্ছে, তার নিচেই তিস্তার চরে আমার মনে হচ্ছে ছোটোবেলায় বাবার অফিস এফসিআই থেকে দুই একবার পিকনিকের আসর বসেছিল। অদ্ভুত ভালো লাগতো এই নদীর চরে পিকনিক, নদীর থেকে জল তুলে আনা, তারপর উনুনে রান্না করা, আহ ধোয়া ওঠা সেই গরম মাংস ভাতের স্বাদ, সেটা বুঝি পৃথিবীর কোনো প্রান্তেই আর পাওয়া যাবে না। যাই হোক, গল্প করতে করতে আমরা চলে এসেছি রেল ব্রিজ ক্রস করে। এখন এখানে ভুট্টা খাওয়া হচ্ছে, মানে যেটা বেশ পছন্দের একটা স্ন্যাক্স, অনেকটা হেলদিও। আর এর মধ্যে একটু লেবুর রস আর একটু নুন ছিটিয়ে দিয়ে সেটা তো একেবারেই যাকে বলে অমৃততুল্য।
এই ভুট্টা খেতে খেতেই এখন ফেরার পথ ধরা। ভেবেছিলাম কোথাও একটা চা খাবো দাঁড়িয়ে, কিন্তু পরে মাসিমণি যেটা বললো বাড়ি গিয়ে গরম গরম চা করে দেবে, আর সেই চাটা সবাই মিলে জমিয়ে আজকের গল্পটা করতে করতে বাড়ির বাকি সদস্যদের সঙ্গে খাওয়াটাও অনেক বেশি উপভোগ্য হয়ে উঠবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আমি তো এখন কোপেনহেগেনে ফিরে এসেছি। ফিরে আসার পরেও গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে যখন এই ক্লিপিংসগুলো দেখছিলাম, মনে হলো একটা ছোট্ট ভ্লগ এই দিনের উপরও বানিয়ে ফেলি। আর ভ্লগটা এডিট করতে করতে মনটা যেন কোপেনহেগেন থেকে কখন কলকাতা হয়ে একেবারে শিলিগুড়িতে সেই সেবকের তিস্তার পাড়ে চলে গেল। তাহলে চলো আজকের ভিডিওটা এই নোটে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের পর্বে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, অনেক ভালো লাগলে শেয়ারও করতে পারো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং জীবনের প্রত্যেকটা সুন্দর মুহূর্তকে সুন্দর করে উপভোগ করো। টাটা।